দর্শক welcome back, আসসালামু আলাইকুম। যদি খুব সহজ এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আমার এই ফুল কোর্সটি কমপ্লিট করবেন। আজকের ক্লাস নাম্বার হচ্ছে নতুনদের জন্য আঞ্চলিক ভাষা ফুল কোর্স 4 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করতে যাচ্ছি ইনশাল্লাহ। স্পেশালি যারা নতুন আরব প্রবাসী বা যারা আরব দেশে এসে দীর্ঘদিন থেকেও ব্যর্থ হয়েছেন আরবিতে কথা বলা নিয়ে, অলসো যারা ভাবতেছেন যে ইন ফিউচারে আরব দেশে গিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন ইনশাল্লাহ, সো আপনার জন্য আমার এই ক্লাসটি। দর্শক যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাবস্ক্রাইব করার পরে স্ক্রিনে থাকা যে বেল বাটন আছে ওটাকে পুশ করে রাখবেন, তাহলে সবার আগে আমার এই ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আর দেরি না করে আমরা শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। আমরা এক এক করে এবং খুবই গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আমি ক্লাসগুলো তৈরি করেছি, এই ক্লাসটি তৈরি করেছি এবং করব ইন ফিউচারে। সো স্কিপ না করে খুব মন দিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে দু একটি কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। মাইসমুকা অবলিক শিসমাক। আচ্ছা, তো আমরা যেমন বলি ক্যাফাল হাল, কেমন আছো, হাল মানে অবস্থা, কেফ মানে কেমন, এরকম বোঝায়। সালামু আলাইকুম ইয়া হাবিবি বা ইয়া সাদিক, হাবিবি মানে বন্ধু, সাদিক মানে বন্ধু, ক্যাফাল হাল কেমন আছো, তাই না? তারপর ক্যাপ সাহাতাক, আপনার স্বাস্থ্য কেমন আছে। তো এখানে আমি লিখেছি কি মাইসমুকা, আপনার নাম কি, সংক্ষেপে বলবেন মাইসমুকা আপনার নাম কি। আবার অন্য একটি ভাবও আমরা বলতে পারি, সেটা হচ্ছে সিসমাক তোমার নাম কি, সিসমাক তোমার নাম কি, মাইসমুকা তোমার নাম কি, নো প্রবলেম, আপনি যে কোনো একটি ব্যবহার করেন। আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে কি কারোর নাম জিজ্ঞেস করার ক্ষেত্রে অথবা কোনো জিনিস দ্রব্য সামগ্রীর নাম জিজ্ঞেস করার ক্ষেত্রে আমরা বলতে পারি SM। SM মানে কি নাম। তাহলে এস এস এম হাদা, এস এস এম নাম কি, হাদা মানে এ বা এটার, এস এস এম হাদা এটার নাম কি, এস এস এম হাদা এটার নাম কি। তো এটা মানে কি, এটা মানে হচ্ছে হাদা, নাম মানে হচ্ছে এস এম। আমি আপনার হাতে একটা জিনিস আছে বলছি এস এস এম হাদা এটার নাম কি, অথবা আমি তো বলতে পারি এস এস এম ইনতা তোমার নাম কি। আশা করি বুঝতে পেরেছেন। তখন উত্তর বলবেন আনা রাসেল, আনা আব্দুর রহিম, আনা আব্দুর রহমান, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, এরপর লিখেছি ইনতা কেফাল হাল, আপনি কেমন আছেন, অথবা ইনতা স্লোনাক, ইনতা স্লোনাক, ইনতা স্লোনাক কেমন আছেন, স্লোনেক সংক্ষেপে বলে স্লোনাক।
স্লো, অনেকে স্লো নেক বলে, আপনি স্লো নাক বলবেন, no problem. In the স্লোনাক কেফাল হাল, আলহামদুলিল্লাহ আনা তাইয়্যিব, আলহামদুলিল্লাহ আনা কয়েজেন। ইনতা, আবার প্রশ্ন করতেছেন ইনতা মানে তুমি কেমন আছো। I hope you got it very easily ইনশাল্লাহ। I hope you are understanding very easily, so you should with me ইনশাল্লাহ after completing my class. Okay, এরপর লিখেছি কাম উমরাক, তোমার বয়স কত। কাম উমরাক, তোমার বয়স কত। অথবা আমরা আরও উমর মানে বয়স, উমর থেকে উমরাক হয়েছে, আমরা এভাবে বলতে পারি কাম উমর বয়স কত, কাম উমরাক, কাম উমর ইনতা, কাম উমর ইনতা, উমর মানে বয়স, বাস, কাম মানে কত। তো কাম উমর ইনতা তোমার বয়স কত। আর এটারে যদি আমরা শুধু এভাবে বলি সংক্ষেপে কাম উমরাক, সেক্ষেত্রে ইনতার দরকার নেই। কাম উমরাক মানে হচ্ছে তোমার বয়স কত, এটা বোঝাচ্ছে, ঠিক আছে। কাম উমরাক তোমার বয়স কত। কাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ। আপনি যখন দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলবেন তখন কাম উমরটা অনেক বেশি ব্যবহার হয়ে থাকে। তো যেমন কাম ফুলুস কত টাকা, যেমন আপনি কোনো দোকানে গিয়েছেন, আমরা যেমন বলেন এটার দাম কত, তা আপনি সংক্ষেপে এইভাবে বলতে পারেন কাম হাদা, হাদা মানে এই, এইটার, ওইটা, সেক্ষেত্রে হাদা বলবেন, নো প্রবলেম। তাহলে কাম হাদা এটার দাম কত, কাম ফুলুস কত টাকা, কাম নফর কতজন লোক, কাম সা কয়টা বাজে, তিনটা ঠিক আছে। কাম আমেল, হ্যাঁ, কাম আমেল কতজন শ্রমিক। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি ওয়েন বিলাদ ইনতা, ওয়েন বিলাদ ইনতা তোমার দেশ কোথায়। ওয়েন মানে কোথায়, বিলাদ মানে দেশ। ওয়েন বিলাদ ইনতা তোমার দেশ কোথায়। ওয়েন বিলাদ ইনতা তোমার, ওয়েন বিলাদ ইনতা তোমার দেশ কোথায়। ওয়েন মানে কোথায়, বিলাদ মানে দেশ, ইনতা মানে তুমি। ওয়েন বিলাদ ইনতা তোমার দেশ কোথায়। তাহলে ওয়েন ইনতা সাদিক তোমার বন্ধু কোথায়, ইনতা মানে তুমি, সাদিক মানে বন্ধু। ওয়েন ইনতা মুদির, ওয়েন ইনতা মুদির, এই ক্ষেত্রে ইনতা মুদির মানে তুমি মুদির না, ওয়েন ইনতা মুদির মানে হচ্ছে ইনতা মুদির দিয়ে বোঝানো হয়েছে তোমার মুদির কোথায়। মুদির, মুদির মানে চেয়ারম্যান, মুদির মানে বস। তাহলে ওয়েন ইনতা মুদির তোমার, ওয়েন ইনতা মুদির তোমার বস কোথায়। আশা করে বুঝতে পেরেছেন। এরপর লিখেছি ওয়েন সাকেন, ওয়েন সাকেন তুমি কোথায় থাকো। সাকেন মানে থাকা, সাকেন মানে কি থাকা, তুমি কোথায় থাকো। তখন উত্তরে আপনি বলবেন আনা মৌজুদ আমি আছি, বা আনা সাকেন লন্ডন, আমি লন্ডনে আছি। আপনার এলাকার নাম বলে দিবেন যেখানে আছেন, ঠিক আছে? তো সেম when শব্দটি দৈনন্দিন জীবনে খুবই বেশি ব্যবহার হয়ে থাকে। দয়া করে এরকম আরও কিছু শব্দ আছে, আমি প্রত্যেকটা ক্লাসে বলি এবং বলবো। ওয়েন মানে কোথায়, কাম মানে কত, লেশ মানে কেন, কেফ মানে কিভাবে, তারপর হচ্ছে মিন্নি মানে দিকে, কাম মানে কত, মিতা মানে কখন, ফকত মানে শুধুমাত্র, অনলি, হ্যাঁ, ফকত, ফকত শুধুমাত্র, এরকম কিছু কিছু শব্দ আছে। এই শব্দগুলো খুব ভালো করে মুখস্থ করবেন, তাহলে কাজে লাগবে। আচ্ছা, এরপর লিখেছি এস, ফলো the S, S সোগল সাউই ইনতা, তুমি কি কাজ করো? এস সোগল, এস সোগল সাউই ইনতা, তুমি কি কাজ করো? এস সোগল সাউই, এস সোগল সাউই, তুমি কি কাজ করো? এস সোগল সাউই ইনতা, তুমি কি কাজ করো? ওকে, তাহলে সগল মানে এখানে কাজ, সাউই মানে করা। এরপর লিখেছি কাম রাতিব ইনতা, তোমার বেতন কত টাকা? কাম মানে কত, রাতিব মানে বেতন, সো কাম রাতিব ইনতা, তোমার বেতন কত। লাস্টে লিখেছি হুনা মিন কাম ইয়াম মৌজুদ ইনতা, তুমি এখানে কতদিন আছো? হুনা, হুনা মানে এখানে, মিন মানে থেকে, কাম মানে কত, ইয়ম মানে দিন, হুনা এখানে, মিন কাম ইয়াম মৌজুদ ইনতা, তুমি।